আমরা এখন ইয়েভগেনি আলেক্সেইজেভিচ ফেদোরভের সঙ্গে কথা বলছি। ইয়েভগেনি আলেক্সেইজেভিচ রাশিয়ান সেনাবাহিনীর কর্নেল। ইয়েভগেনি আলেক্সেইজেভিচ অর্থনীতিতে প্রার্থী, রাশিয়ান পার্লামেন্টের নিম্নকক্ষের ডেপুটি, রাশিয়ান স্টেট ডুমার বাজেট ও ট্যাক্স কমিটির সদস্য এবং রাশিয়ান ফেডারেশনের প্রকৃত রাষ্ট্রীয় উপদেষ্টা। এটাই আমাদের প্রথম আলাপ নয়। আমরা একসাথে অনেক ভিডিও করেছি, প্রায় দশ আট সাত বছর আগে। আর আজ আমি কেন আপনার কাছে এসেছি এই দুই হাজার পঁচিশ সালে, হ্যাঁ আজ দুই হাজার পঁচিশ সালের জুন মাস, কারণ আপনার বেশিরভাগ পূর্বাভাস ও ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। সব না, সব একশো শতাংশ না, কিন্তু তারপরও আমি অনেক অন্য রাজনীতিবিদ, কিছু বিশ্লেষক, ইউটিউবের বকবক করা লোকদের সঙ্গেও তুলনা করেছি। মানে বিভিন্ন জনের সঙ্গে আমি সবার সঙ্গেই তুলনা করেছি। আর দেখা গেছে আপনার পূর্বের করা পূর্বাভাসগুলোর সঠিকতার হার খুবই বেশি। আপনি সবাইকে ছাড়িয়ে গেছেন। আপনি অনেক কিছুই ঠিকঠাক ধরতে পেরেছেন যা এখন ঘটছে। মানে আপনি যা ভবিষ্যৎবাণী করেছিলেন তা পুরোপুরি বা আংশিকভাবে সত্যি হয়েছে, তাই তো? অথবা সত্যি হয়েছে কিন্তু একটু ভিন্নভাবে, কিন্তু তারপরও সেটা ঘটেছে। আর আমার তো অবশ্যই জানতে ইচ্ছে করছে আপনি কিভাবে এমন ভবিষ্যৎদর্শী ক্ষমতা অর্জন করলেন। আপনি তো স্পষ্টতই কোনো ভবিষ্যৎদ্রষ্টা নন, তাই তো? না, আপনি কোনো জ্যোতিষীও নন, কিছুই না। মানে আপনি তো নিশ্চয়ই কিছু যুক্তি থেকে এগিয়ে যান। আপনার রহস্যটা কি?
আমরা বিজ্ঞানের ওপর নির্ভর করি। বিজ্ঞান সবসময় আপনাকে উত্তর দেয়, কারণ বিজ্ঞান মানে কঠোর সূত্র। সেখানে দুইয়ে দুইয়ে চারই হয়। আমরা যা পূর্বাভাস দিই এতে কোনো জটিলতা নেই। যে কোনো মানুষ যে এই পদ্ধতি আয়ত্ত করতে পারে। আর আমরা এখানে জাতিগুলোর প্রতিযোগিতার বিজ্ঞানের পদ্ধতি, মানব জাতির ঐতিহাসিক গঠনের নীতিমালা, কিভাবে মানুষ পৃথিবীতে বাস করে, কিভাবে মানুষের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, জাতির মধ্যে সম্পর্ক গড়ে ওঠে, এসবের ওপর নির্ভর করি। তাই এই আচরণগত অ্যালগরিদমে সবার মোটিভ একটাই থাকে, শুধু লক্ষ্য অর্জনের পদ্ধতিগুলো আলাদা। তাই যারা এসব বোঝে তারা এ বিষয়ে সবচেয়ে কাছাকাছি, ইতিহাসবিদ, আইনজীবীরা। তারা আপনাকে আগেভাগেই সব ধরনের পূর্বাভাস দিতে পারবে। এতে কিছুই জটিল নয় যদি আপনি এই বিজ্ঞান, এই গণিতের মধ্যে ডুবে থাকেন। সবাই কিন্তু কল মেরামত করতে পারে না, কিন্তু কিছু প্লাম্বার আছে যারা এটা করতে জানে। এটা তাদের প্রতিভা বলে নয়, বরং তারা শুধু এই কাজটাই করে এবং এই বিষয়টা ভালোভাবে শিখেছে বলেই। এখানেও একই কথা। মানে আমরা বুঝতে পারি জাতিগুলোর মধ্যে সম্পর্ক কিভাবে চলে এবং আমরা বুঝতে পারি এটা কোনো পথে এগো এবং এই সম্পর্কের ফলাফল কি হবে।
আপনি কোনো ভিত্তিতে বলছেন?
জাতির প্রতিযোগিতা।
এটা কি?
চলুন এভাবে বলি, জাতির প্রতিযোগিতার তত্ত্ব।
হ্যাঁ।
পৃথিবীর মানুষ বিভিন্ন গোষ্ঠীতে বাস করে, যেগুলোকে আগে বলা হতো গোত্র, পরে রাষ্ট্র। এখন এগুলোকে বলা হয় জাতি, মানে রাষ্ট্র জাতি। যেমন পশুরা, তারা কোনো না কোনো পাল, প্রাইড বা দলে বাস করে।
এটাই তাদের জীবনধারা। এবং এই সব গোষ্ঠীগুলো নিজেদের মধ্যে প্রতিযোগিতা করে। এটাই প্রতিযোগিতা, জীবন্ত পরিবেশে যেমন হয়, প্রকৃতিতে যেমন প্রতিযোগিতা চলে, মানুষও ঠিক এভাবেই রাষ্ট্র, জাতি আর তার আগের গোত্রে প্রতিযোগিতার মধ্য দিয়ে বাঁচে।
মানে যদি আমরা রাষ্ট্রকে পশুদের জগতের সাথে তুলনা করি, তাহলে এটা যেন একটা মৌমাছির ছাতা, তাই তো?
হ্যাঁ,
মৌমাছির ছাতা, অথবা এটা হতে পারে নেকড়ে দলের মতো।
ভাবুন পিঁপড়ার বাসা।
পিঁপড়ার বাসা, দারুণ নাম।
সে এই পিঁপড়ার বাসায় খুবই সাধারণভাবে বললে বাস করে এবং অন্য পিঁপড়ার বাসার সাথে প্রতিযোগিতা করে। এবং বিবর্তনের ফলে আজকের দিনে এমন পিঁপড়ার বাসা আছে একশো তিরানব্বইটি।
মানে আপনি সব রাষ্ট্র গুনেছেন?
হ্যাঁ, যেগুলো জাতিসংঘে নিবন্ধিত আছে।
আচ্ছা, ঠিক আছে, ভালো। এটাই কি জাতিগুলোর প্রতিযোগিতা?
এটাই জাতিগুলোর প্রতিযোগিতা। এবং এখান থেকেই মানব জাতির পুরো জীবনটাই আসলে একটানা যুদ্ধ। এই প্রতিযোগিতার সবচেয়ে উজ্জ্বল দিক হল যুদ্ধ। আপনি যে কোনো ইতিহাসের বই খুলে দেখুন, সাধারণত শেষে ঐতিহাসিক ঘটনাগুলোর সংক্ষিপ্ত বিবরণ থাকে, আর সেখানে শুধু যুদ্ধের তালিকাই দেখতে পাবেন। যুদ্ধ, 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 অভ্যুত্থান, পতন, যুদ্ধ, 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 বিপ্লব। এটাই হলো জাতিগুলোর প্রতিযোগিতার ঘনীভূত প্রকাশ, প্রতিযোগিতার সর্বোচ্চ রূপ যুদ্ধের মাধ্যমে। সব যুদ্ধেই আসলে ভূখণ্ডের জন্য। মানে কিছু যুদ্ধ আছে যেগুলো সরাসরি ভূখণ্ডের জন্য নয়, সেগুলো মাঝামাঝি ধরনের, সেগুলো সাধারণত এতটা ব্যাপক হয় না। যে কোনো বড় ধরনের যুদ্ধই হয় সীমান্ত পরিবর্তনের ফল, অথবা সীমান্ত না বদলালেও তখন কোনো না কোনো ভূখণ্ড ছেড়ে দেওয়ার সিদ্ধান্তের ফল। মানে এটাই সেই লড়াই, যেমন পশুদের মধ্যে বাসস্থানের জন্য বা নিয়ন্ত্রণের জায়গার জন্য লড়াই হয়, যেখানে কোনো একটা দল, ধরুন কোনো একটা এলাকা নিয়ন্ত্রণ করে।
অর্থাৎ জাতিগুলো একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে এবং
এবং এটা হচ্ছে ভূখণ্ডের প্রতিযোগিতার ফল।
বেঁচে থাকার জন্য।
আসলে মূল বিশেষতা হচ্ছে বেঁচে থাকা, যেমন পশুদের ক্ষেত্রেও হয় অবশ্যই।
ঠিক একদম একই রকম। বেঁচে থাকার জন্য মানে কে টিকে থাকবে, কে কাকে যেন গিলে ফেলবে, অধীন করবে,
টিকে থাকবে। কিন্তু যেহেতু জাতি হচ্ছে, যেমন আমরা আলোচনা করেছি, পিঁপড়ের বাসার মতো, তাই এটা আসলে কার্যকারিতার নিয়ম। মানুষ আসলে সব জায়গায় একরকম, এখানে ইংল্যান্ডে কিংবা ফ্রান্সে, কিন্তু তাদের সমাজটাই আসলে মূলত প্রতিযোগিতার সেই কড়ি, মানে সমাজটাই। এবং সেই অনুযায়ী ভৌগোলিক সম্প্রসারণ এই সমাজকে পরিবর্তিত হতে দেয়, অন্য মানুষদেরও গ্রহণ করে, যদি তারা এই সমাজের নিয়ম মেনে চলতে রাজি থাকে। আর দ্বিতীয় তৃতীয় প্রজন্মে তারা ভুলেই যাবে যে তাদের গিলে ফেলা হয়েছিল।
মানে জাতীয় সমাজগুলোর টিকে থাকার লড়াইটাই কি জাতির মধ্যে প্রতিযোগিতা?
হ্যাঁ, পৃথিবীর সব ভূখণ্ড ভাগ করা আছে। তাহলে যদি তুমি বড় হতে চাও, কারো কাছ থেকে সেই জমি কেড়ে নিতে হবে।
কিন্তু সহযোগিতা করা যাবে না কেন?
কারণ মানুষের আর আসলে সব জীবের মূল প্রেরণা হচ্ছে প্রতিযোগিতামূলক সম্প্রসারণ। হ্যাঁ, হয়তো নেকড়ে তাত্ত্বিকভাবে ভেড়ার সঙ্গে সহযোগিতা করতে পারে, ভেড়া চড়াতে পারে আর দুধ খেতে পারে, কিন্তু প্রকৃতিতে ব্যাপারটা এমন নয়।
এটাই জীবন। ধরা যাক ঈশ্বর বা কেউ একজন জীবনকে ঠিক যেমন আছে তেমনভাবেই গড়ে তুলেছেন। মানুষও জীবন্ত প্রকৃতিরই অংশ, তার নিজস্ব দৃষ্টিভঙ্গি আর নীতিসহ, যেমনটা প্রকৃতিতেও দেখা যায়। মস্তিষ্ক হচ্ছে সেই যন্ত্র যা মানুষকে অন্য জীব যেমন বাঘ, নেকড়ে, ভালুকের থেকে আলাদা করে তোলে।
ওদেরও তো মস্তিষ্ক আছে।
শুধু দক্ষতার মাত্রা ভিন্ন। হ্যাঁ, ওদের নখর, দাঁত, কান আছে, আর এখানে আছে শক্তিশালী মস্তিষ্ক। তবে লক্ষ্যটা মূলত বদলায় না, তাই তো? মানে যেটার জন্য সব জীব বেঁচে থাকে, সেই কারণেই মানুষও বেঁচে থাকে। এই বিশ্বাসটাতেই আমি নজর দিচ্ছি। বুঝতে পারছেন? যে কারণে সব জীব বেঁচে থাকে, মানুষের ক্ষেত্রে সেখানে একটা সাংস্কৃতিক উপাদান যোগ হয়। হ্যাঁ, এটা অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ, হাজার গুণ বেশি অন্য জীবের তুলনায়, ঠিক আছে। কিন্তু মূলত এটা অর্থ বা লক্ষ্য খুব একটা বদলায় না।
এটা আসলে ভিত্তির উপর একটা অতিরিক্ত স্তর মাত্র।
হ্যাঁ, ঠিক তাই। মানে এটা নিজে থেকেই লক্ষ্য বদলায় না। বিশেষ করে এটা জাতিগুলোর প্রতিযোগিতামূলক সংগ্রামের ক্ষেত্রে প্রযোজ্য। একটি জাতির ভেতরে কোনো ব্যক্তির জন্য বিশেষ সুবিধাজনক অবস্থান থাকতে পারে। সে কবি হতে পারে, লেখক হতে পারে, সবাই তাকে ভালোবাসে। কিন্তু এতে সাংস্কৃতিক উপাদান আরও শক্তিশালী হয়, আর সাংস্কৃতিক উপাদান জাতির মর্যাদা বাড়ায়। আর জাতির মর্যাদা বাড়লে সেই জাতির প্রতিযোগিতামূলক সংগ্রামে তা ইতিবাচক প্রভাব ফেলে। তাই জাতিগুলো সাধারণত তাদের, বলা যায়, সাংস্কৃতিক ব্যক্তিত্বদের ভালোবাসে, কারণ ভূরাজনৈতিক ও ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে একজন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সে একজন সৈনিকের চেয়ে ভালোভাবে জাতির আধিপত্যের লক্ষ্য অর্জন করতে পারে।
মানে বলা যায় তারা ভিন্ন ভিন্ন পথে এগো। সৈনিকের নিজের কাজ আছে, সাংস্কৃতিক ব্যক্তিত্বের নিজের।
হ্যাঁ, কিন্তু লক্ষ্য কিন্তু রাষ্ট্রের জন্য আসলে এটা তার প্রভাব বাড়ানোর একটি এক ক্ষেত্র।
ভিন্ন ভিন্ন ক্ষেত্র।
যে কোনো বড় রাষ্ট্র, আর তার উপর যদি সেটা সাম্রাজ্য হওয়া, আপনি যেমন বললেন, রাষ্ট্র ব্যবস্থার পরবর্তী ধাপ সেটি প্রসারিত হতে চায়। এটাই মূল নীতি, মূল নীতি, প্রসারিত হও, প্রসারিত হও, প্রসারিত হও। যখন তুমি তোমার জায়গা দখল করে নেবে, যেখানে হয়তো শারীরিক সীমা আছে, যেমন এই অঞ্চলে, ইউরেশিয়ায়, তখন তুমি অবশ্যই অন্য কোনো মহাদেশে হাত বাড়াবে। এটাই নীতি। আর বলাই বাহুল্য, একই নীতি ছিল সোভিয়েত ইউনিয়নেরও। সে কেন এসব করত? সে সারা বিশ্বে বিপ্লব সৃষ্টি করত।
আফগানিস্তানে।
একই নীতিতে। শুধু আফগানিস্তানেই নয়, বরং লাতিন আমেরিকায় সর্বত্র, এমনকি আফ্রিকাতেও। কারণ এটা নীতি, এটা মানুষের ও জাতির প্রতিযোগিতামূলক লড়াইয়ের নীতি, বিস্তৃত হতে থাকা, যতক্ষণ না অন্য কেউ এসে তোমাকে থামিয়ে দেয়। মানে তুমি ফুলতে থাকবে যতক্ষণ না কেউ এসে তোমাকে থামায়, যে নিজেও ফুলছে। আর এই উচ্চাকাঙ্ক্ষা সংঘর্ষের মুহূর্তটাই হলো নতুন সীমানা, যা বিশ্বযুদ্ধের মতো সংঘাতের পর নির্ধারিত হয়।
এখন তো আমরা অনেক বিদেশির সঙ্গে কথা বলতে পারি, যা আগে সম্ভব ছিল না।
আর আসলে সবাই মোটামুটি স্বাভাবিক মানুষ। স্বাভাবিক জার্মান, স্বাভাবিক ডাচ, স্বাভাবিক আমেরিকান, তাদের সঙ্গে স্বাভাবিকভাবেই কথা বলা যায়। তারা তোমার কোনো ক্ষতি চায় না, আমিও তাদের কোনো ক্ষতি চাই না, হ্যাঁ। কিন্তু আসলেই রাষ্ট্রগুলো একটি সিস্টেম হিসেবে পরস্পরের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ে। তাদের মধ্যে এক ধরনের প্রতিযোগিতামূলক লড়াই চলে।
ছোটরা বন্ধুত্ব করে না।
হ্যাঁ, তাহলে আমরা মানুষরা যদি একে অপরের সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলতে পারি এবং আমাদের একে অপরের প্রতি কোনো অভিযোগ না থাকে, তাহলে কি করা উচিত? কিন্তু রাষ্ট্রের তো আছে, আর আমরা তো ভিন্ন ভিন্ন রাষ্ট্রের অন্তর্ভুক্ত।
তাহলে কি করা উচিত? বাঁচো। এই জীবনে এই জীবনের নিয়ম মেনে বাঁচো। যদি আপনি চান না আপনার প্রজন্মে কোনো সমস্যা হোক, তাহলে মানব সমাজে কিছু কিছু ব্যবস্থা গড়ে উঠেছে। যেমন ধরুন গ্যাংস্টাররা, তাদেরও তো নিজেদের সম্পর্কের কিছু নিয়ম আছে, তাই না? হ্যাঁ, ওরা একে অপরকে মারধর করে, হত্যা করে, কিন্তু তারপরও ওদের কিছু নিয়ম আছে। আর এই নিয়মগুলোর মধ্যে ধরুন ওদের মধ্যে এই নিয়মের কিছু রীতিনীতি গড়ে উঠেছে। আমরা এটাকে বলি এ আইন। মানে আইনের আগে ছিল রীতিনীতি, যেগুলো পরে আইন হিসেবে রূপান্তরিত হয়েছে নির্দিষ্ট কোনো বিজ্ঞান নথিপত্রের আকারে। আমি নিজে আইনজীবী, তাই আইনি নথিপত্রের আকারে এবং আরও নানাভাবে। মানে গ্যাংস্টাররা একে অপরের সঙ্গে যুদ্ধ করে, কিন্তু এর মানে এই নয় যে তারা প্রতিদিন একে অপরকে গুলি করে। এর মানে তারা একে অপরের সঙ্গে সমঝোতা করে। তারা একে অপরকে গুলি করেছে, তারপর বসে ক্ষয়ক্ষতি হিসাব করেছে, দেখেছে কে কি করতে পারে, কোনো গ্যাং কতটা শক্তিশালী, তারপর তারা চুক্তিতে পৌঁছেছে। এই রাস্তার দিকটা তুমি লুটপাট করো, চাঁদা তুলো, আর এই পাশটা আমি লুটপাট করি, চাঁদা দোকানপাট থেকে আদায় করি। ব্যাস, এতটুকুই, যুদ্ধ শেষ। তারপর আবার বিরোধ জমে ওঠে। তাদের মধ্যে কেউ ভাবে সে এখন অনেক শক্তিশালী, তার কাছে আর পাঁচশো গ্যাংস্টার নেই, এখন হাজার জন আছে, আবার শুরু।
অথবা অন্য কোনো শব্দ।
হ্যাঁ, অথবা অন্য কোনো শব্দ। আবার যুদ্ধ, তারপর আবার সমঝোতা। মূলত মানবজাতির ব্যবস্থাও এভাবেই চলে, শুধু এটাকে এখন আইন বলা হয়। মানে বিশ্বযুদ্ধ, তারপর সমঝোতা। যদি আমরা আইন, জাতিগুলোর প্রতিযোগিতা এবং আইনের মতো সংগঠনের রূপ নিয়ে কথা বলি, তাহলে আপনি উত্তর পাবেন এখন কি করা উচিত। শুধু দুই হাজার বছর আগে রোমান সাম্রাজ্য কি করেছিল তাই নয়, বরং এখন কি করা উচিত সেটাও।
তাই
বুঝতে পারছেন? কারণ সিস্টেমটা একটাই,
সবকিছুই এক। দেখা যাচ্ছে প্রকৃতিতে, মানুষের মধ্যে, গ্যাংস্টারদের মধ্যে, রাষ্ট্রগুলোর মধ্যেও সবকিছুই এক, নীতিটা একটাই, আর সবার কাজও একই রকম।
তাই আপনি যদি এই নীতিগুলো জানেন, তাহলে এই নীতিগুলো থেকে কৌশল তৈরি করতে পারবেন আর ফলাফলও পাবেন।